সৌদি আরবে মধ্যস্থতাকারী দেশ যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সঙ্গে আলোচনায় ৩০ দিনের জন্য যুদ্ধবিরতিতে রাজি থাকার কথা জানায় ইউক্রেন। রাশিয়ার সঙ্গে ৩০ দিনের যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইউক্রেন। মঙ্গলবার সৌদি আরবের জেদ্দায় মধ্যস্থতাকারীর সঙ্গে বৈঠকে ইউক্রেনের পক্ষ থেকে এই কথা জানানো হয়। এখন যুদ্ধবিরতি হবে কিনা সেটা নির্ভর করছে রাশিয়ার উপর। যুদ্ধবিরতিতে ইউক্রেনের রাজি হওয়ার পর বুধবার মস্কোর পক্ষ থেকে জানানো হয়েছে, মধ্যস্থকারী দেশ যুক্তরাষ্ট্রের কাছ থেকে এই বিষয়ে বিস্তারিত জানার পর সিদ্ধান্ত নেবেন তারা। তবে রাশিয়ার একাধিক সূত্রের বরাতে রয়টার্স জানিয়েছেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এতে রাজি হবেন না বলেই মনে করছেন তারা। ডোনাল্ড ট্রাম্প গত ২০ জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর ইউক্রেন যুদ্ধবন্ধের বিষয়ে উদ্যোগী হন। কিন্তু গত মাসের শেষে হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠকের পর পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নেয়। ইউক্রেনে সাময়িক সহায়তা স্থগিত করে ট্রাম্প প্রশাসন। তবে এখন ইউক্রেন যুদ্ধবিরতিতে রাজি হওয়ায় স্থগিতাদেশ প্রত্যাহার করা হয়েছে। ইউক্রেন যুদ্ধবিরতিতে রাজি হওয়ার পর যুক্তরাষ্ট্র ও তাদের পশ্চিমা মিত্ররা বলছে, বল এখন রাশিয়ার কোর্টে। মস্কো যুদ্ধবিরতিতে রাজি হয় কিনা সেটা দেখেই বোঝা যাবে তারা শান্তি চায় কিনা। ইউক্রেনের যুদ্ধবিরতিতে রাজি হওয়ার প্রসঙ্গে মঙ্গলবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বুধবার সাংবাদিকদের বলেছেন, এটা এখন পুরোপুরি নির্ভর করছে রাশিয়ার ওপর। তারা হ্যাঁ বলে কিনা সেটা দেখার বিষয়। যদিও রাশিয়া রাজি হয় তাহলে সেটি হবে খুবই ভালো খবর, আর এটা হলে পরবর্তী কাজ শুরু করব আমরা। এই শান্তি প্রক্রিয়া এগিয়ে নিতে সাধ্যের মধ্যে যতটা সম্ভব সব চেষ্টাই করব আমরা। জার্মানির চ্যান্সেলর ওলাফ শলৎজ সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেওয়া পোস্টে বলেন, ৩০ দিনের জন্য যুদ্ধবিরতি এর পরিকল্পনা ইউক্রেনের শান্তি ফেরানোর পথে খুবই গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ। এখন এটা নির্ভর করছে পুতিনের উপর। যুদ্ধবিরতির বিষয়ে ইউক্রেনের প্রস্তাব নিয়ে মঙ্গলবার সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। তিনি বলেন, ইউক্রেনের প্রস্তাবিত যুদ্ধবিরতি বিস্তারিত যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জানার অপেক্ষা করছেন তারা। পেসকভ বলেন, আমরা ধারণা করছি পররাষ্ট্রমন্ত্রী রুবিও এবং যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালজ আগামী দিনগুলোতে নানা মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। চলমান আলোচনা ও আলোচনার সঙ্গে সমঝোতার বিষয়ে আমাদের জানানো হবে। মস্কো একটি যুদ্ধবিরতিতে রাজি হবে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, আপনি তো সময়ের আগেই এই প্রশ্নের উত্তর চাইছেন।
এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, সৌদি আরবে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের কর্মকর্তাদের মধ্যে গঠনমূলক আলোচনা হয়েছে। সম্ভাব্য ৩০ দিনের যুদ্ধবিরতি যদি হয়ে যায় তাহলে এই সময়ে বড় পরিসরে একটি শান্তি চুক্তির খসড়া তৈরির কাজ করতে পারে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.